দর্শক আসসালামু আলাইকুম। Green Card ছবির আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, সিনেমা হলে এর চাহিদা কতখানি সেটা হয়তো মানে চোখে না দেখলে বোঝা যাচ্ছিল না। Green Card ছবিটি সিনেমা হলে অসংখ্য মানে কি বলবো যে দর্শকদের ভালোবাসা প্রবণতা একটু ভালোই দেখলাম। তবে সিনেমাটা হচ্ছে মূলত অনেক সময় অনেক দালাল ধরে কিন্তু বাহিরে যেতে হয়। দালাল বলতে থাকে যে আপনি হ্যাঁ গেলে খুব ভালো ব্যবস্থা, ভালো অনেক কিছু পাম্পট্টি মারে এবং টাকাও নেয় ওই রকম, কিন্তু ভালো কাজ দেওয়ার কথা বলে, হ্যাঁ আপনি এটা করতে পারবেন, এটা হবে, এটা সেটা, কিন্তু পরবর্তীতে বিভিন্ন সিচুয়েশনেও পড়তে হয়। সো ওই দেশে যে খপ্পরদের মুখে পড়তে হয় সেই বিষয়টি কিন্তু আমরা ইতিমধ্যে সিনেমা হলে গেলেই দেখতে পারবেন। এবং দেশে থাকতে ওই যে গ্রীন কার্ডের যে বিষয়টি সেটি কিন্তু আগেই খুব খোলাসাভাবে বলা হয়েছিল সিনেমা ট্রেইলারে যে খপ্পরদের কবলে তো পড়তেই হবে, কারণ খপ্পরদের কবলে না পড়লে একটু ফাইট, ওয়াও। সো গান কয়টা কিন্তু অসাধারণ হয়েছে। সো দর্শক, সিনেমার বিস্তারিত আলোচনা আমরা শুরু করছি যে সিনেমা আপনারা সিনেমা হলে যাবেন, সিনেমা হলে গেলে বুঝতে পারবেন যে সিনেমা সবাই মিলে দেখতে যে কতটা আনন্দ লাগে বা কতটা ভালো লাগা কাজ করে, সেটা সবাই সিনেমা হলে গিয়ে না দেখলে বা সবার যে মনের যে এক্সপিরিয়েন্সটা সরাসরি দেখা যায়, খুব ভালো লাগে। তো দর্শক, সিনেমা হলের যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম যে Green Card ছবিটি সত্যি অসাধারণ লাগবে। আর কাজী হায়াত স্যার এবং নওশারা রিপা আপু, আমি বলবো যে বাহিরে পুরো একটি ছবি অনেক দিন বসে সময় লাগছে ছবিটা করতে, অনেক টাইম লাগছে, তারপর করে।
সো আমি বলবো যে Green Card ছবিটি সত্যি খুব সুন্দর অভিনয় করেছেন। সো পরবর্তীতে আমরা একটি ভালো সিনেমা চাই, যে সিনেমাটিতে কাজী মারুফ ভাই খুব সুন্দর কিছু ভালো কিছু আমাদের উপহার দেবে। আরও ছবিতে কি বোঝাতে চেয়েছে, কি বোঝাতে চায়নি সেটি বুঝতে হবে। সো আগে যে ছবিগুলো করেছে সেই ছবিগুলোর থেকে অনেকটা আলাদা, ডিফারেন্ট কিছু নিয়ে আসলো, যা আগের থেকে অনেকটা আলাদা কিছু। আর বলতে চাই যে বাংলাদেশে যদি ধরি আমরা ওইভাবে যে সিনেমার দিক থেকে যে ভালো অ্যাক্টিং এবং একটি ছবি দিয়ে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল এই নায়ক, একটি ছবির মাধ্যমে কিন্তু রাতারাতি অনেক জনপ্রিয় এবং অনেক পরিচিত হয়ে উঠেছিলেন এই নায়ক। এবং এই নায়কই পারত এই বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির হালটি ধরতে, কিন্তু কেন তিনি দূরে চলে গেলেন? হয়তোবা এখানে একটি প্রতিযোগিতা হয়েছিল, যে প্রতিযোগিতায় অনেক সময় কিন্তু মানুষকে ত্যাগ স্বীকার করতে হয়, কিছু কিছু স্যাক্রিফাইস করতে হয়, সেটা কিন্তু কাজী মারুফ ভাই করেছেন। তিনি বাংলাদেশ থেকে সিনেমা করা এবং বাংলাদেশের থেকে দূরে চলে যাওয়া, এটা কিন্তু তিনি সিনেমার মাঝে যে একটা আলাদা আলাদা যে একটা আপনারা ন্যাচারাল যে বিষয়টি দেখতে পান, এটি মূলত হচ্ছে কাজটা ব্যবসা সাফল্য সিনেমা হিসাবে গণ্ডি বাড়াবে। কেননা দর্শক অনেকদিন পর নায়ককে দেখছে, একটু মানে চোখের দেখা দেখতে হলেও যাবে, কারণ ছবি তো অনেকগুলো পেরিয়েছে, সবাই তো যে সিনেমা দেখতে যাবে কম বেশি। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে Green Card ছবিটি হলে যাবেন, দেখবেন, মন না চাইলেও অন্তত একবার হলেও গিয়ে দেখুন।
একবার হলেও গিয়ে দেখুন যে সিনেমাতে কি বোঝাতে চেয়েছেন পরিচালক এবং কলাকৌশলী যাদেরকে নিয়ে কাজ করেছেন, তারা কিভাবে অভিনয় করেছেন এই সিনেমাটিতে। আশা করি খুব সুন্দরভাবে অভিনয় করেছেন সিনেমাটিতে, কেননা রাতারাতি একটি সিনেমা, একটি গল্প এবং নিজের ঘরের ছবি এত সুন্দরভাবে যে আমার কিন্তু এখনও ওই অভিনয়টা শুনলে খুবই ভালো লাগে। তো একটা জায়গা থেকে যে আব্বা টাকা দাও, প্রতিদিনে হাইটে হাইটা পড়তে যাওয়া ভাল লাগে না, আমার একটা সুনাম আছে তুমি জানো না, মানে এরকম ডায়লগটা আমার ওই জায়গাটা থেকে খুব ভালো লাগে। তো একটা পর্যায়ে কিন্তু মানে এই ছবিটার ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত মানে এতটা মানে মনে দাগ কাটে ছবিটি বারবার আমি ইউটিউবে মাঝে মধ্যে দেখি। যেমন আম্মাজান ছবিটা অনেকেই দেখি কমেন্টে বলে যায় 5 বছর পর দেখতে আসলাম আবার 2027 সাল, 2025 সাল, মানে এইরকম অনেকগুলো কমেন্ট দেখি যে এখনও ছবিটি দেখে এখনও খুব সুন্দর, এখনও মনে হয় কি ছবিটা যেন কালকে আসছে বা আজকে আসছে। তো যাই হোক দর্শক, আপনারা বেশি বেশি সিনেমা দেখবেন, সিনেমা হলে যাইয়া। আজকে এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবসময় আপডেট পেতে সঙ্গে থাকুন।